গে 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 গে।
হ্যাঁ, তোমার সময় শেষ। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের মাঝে নতুন করে আর একটা গেমস নিয়ে হাজির হলাম, ঠিক আছে? তো এই গেমসের এই গেমসের কন্ডিশন হচ্ছে গিয়া, মানে কান্না করতে কান্না করা লাগবে কিন্তু হাসা যাবে না, কান্না করতে হবে কিন্তু হাসা যাবে না। তো ঠিক আছে, এর মধ্যে একটা ভালো একটা পুরস্কার আছে। হ্যাঁ, এই অ্যাপেল ওয়াচটা, এই এই অ্যাপেল ওয়াচ, ঠিক আছে, টোয়েন্টি টোয়েন্টি থাউজেন্ড অনলি টাকা, ঠিক আছে, টোয়েন্টি থাউজেন্ড টাকা। তো এই যে উইনার হবে, যে ব্যক্তি উইনার হবে, লাস্ট পর্যন্ত যে টিকবে, ঠিক আছে, তাকে অ্যাপেল ওয়াচটি পুরস্কার দেওয়া হবে। তো এই প্রথম থেকে শুরু করা হবে, ঠিক আছে? তো সাবা কানন, তুমি ফার্স্ট কথা বলো। মানে কান্না করা যাবে কিন্তু হাসা যাবে না, যে হাস যে হাসবে বিদায়। না, সাবা কানন, তুমি কথা বলো ফার্স্টে। তোমার তোমার সময় শেষ, ঠিক আছে? সেকেন্ড না, ওটা ওটা তুমি তুমি কত, তোমার তোমার সময় মাত্র ফার্স্ট সেকেন্ড,
ও মিয়া কলি মারে আমার কেন লাগে সাইরা গেলি রে। আরে বাপ, আরে
তুমি আউট। এক লগে তিনজন ওভার হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুমি উঠো।
ও আমা ও আমা ও আমা ও কি মারে আমা।
হ্যাঁ, তুমি বিদায়, তুমি বিদায়। ওকে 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 ওকে। হ্যাঁ, এখন তুমি মাত্র পাঁচ সেকেন্ড সময় তোমার।
হ্যাঁ গে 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 গে।
হ্যাঁ, তোমার সময় শেষ, শেষ, তোমার সময় শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন সিরিয়াল তুমি উঠো। হ্যাঁ, ডেনি বাবু,
দেখেন গাইস, পরে মানুষের দর্শন করতাম কি আমার চল্লিশ লাখ।
তোমার সময় শেষ। ওকে ওকে, তুমি উঠো, তোমার সময় শেষ। হ্যাঁ, এখন গানের উঠো, তুমি উঠো, তোমার সময় দশ সেকেন্ড।
ও আমা আমার আমার ও আমা ও
হ্যাঁ, তুমি শেষ, আর তোমার সময়ও শেষ।
আমা
হ্যাঁ,
আমার কি সব ছিল না, আমি কেন বিয়ে করতাম? আমার আব্বা বিয়ে করে না। আল্লাহ গো, আমি বিয়ে করতাম আল্লাহ, আল্লাহ আমি বিয়ে করতাম আল্লাহ, দুজন আমার বিয়ে করতাম আল্লাহ, আল্লাহ আমার শ্বশুর বাড়ি পরিচয় করবো আল্লাহ, আমি সুদান যাই আল্লাহ, আল্লাহ আমি সুদান যাই আল্লাহ, আমি সুদান যাই আল্লাহ, আমি উগান্ডা যাই আল্লাহ, আল্লাহ আমি সুদান যাই।
শেষ শেষ শেষ, তোমার সময় শেষ, তোমার সময় শেষ,
ও আম্মা দে হয় নাকি দাও আম্মা গো, আম্মা দে হয় নাকি দারে এই কি দা ও আল্লাহ গো, দে হয় নাকি হাত।
তোমার সময় শেষ, ঠিক আছে? তোমার টাইম ওভার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি।
আমার কি সর্বনাশ হইল গো, জরিনার বোন লিখেছে গা সুদানে তার সাথে গো আল্লাহ গে
হ্যাঁ, তোমার সময় শেষ, ঠিক আছে? তোমার টাকা ভরে গেছে, তোমার সময় শেষ। হ্যাঁ, এখন তুমি।
ও আম্মা গো, সানলেন দেখা মা, সানলেন দেখা গো, ও মা, সানলেন দেখা, সানলেন দেখা, সানলেন দেখা।
হ্যাঁ, শেষ শেষ, তোমার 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 সময় শেষ, তোমার টাইম শেষ।
আল্লাহ গো, বউ মিলে আল্লাহ আল্লাহ, আমি একটা বিয়ে করছিলাম আল্লাহ, বহুদিন একটা বিয়ে করছিলাম আল্লাহ, আমি বউ গেছে আল্লাহ, আল্লাহ অনেক দিন একটা বিয়ে করছিলাম আল্লাহ, আল্লাহ ধরে বউ গেছে আল্লাহ গো।
তুমি শেষ শেষ।
ইয়া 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 ইয়া
এখন পুরস্কার দিবে, ঠিক আছে? পুরস্কার দিবে হচ্ছে গিয়া আমার পিচ্ছি পিচ্ছি বললাম, পুরস্কার দিবে পিচ্ছি বললাম, ঠিক আছে?
আবার গান।
তো মাং মাং নাসিম রে আমার বাতিজা, ঠিক আছে? হ্যাঁ, পুরস্কার বিতরণ করবে, তো আপনারা দেখেন, ঠিক আছে? এই অ্যাপল ঘড়িটার দাম হচ্ছে গিয়া টোয়েন্টি থাউজেন্ড টাকা অনলি, ঠিক আছে? হ্যাঁ, পুরস্কার তুমি বিতরণ করো, ঠিক আছে? ওই আত্তালে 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 আত্তালে।